আল্লামা জালালউদ্দিন রুমি, বা খুদা খবর নাদারম চু নামাজ মি গুজারম, বা খুদা খবর নাদারম চু নামাজ মি গুজারম, কে তামাম শুদ রুকুয়ে কে ইমাম শুদ ফুলানে। খোদার কসম, আমি টেরই পাই না যখন নামাজে দাঁড়াই, ইমাম কে আর রুকু কখন শেষ হইল, সিজদা কখন শুরু হইল, আমার খবরই থাকে না। এই আল্লামা জালালউদ্দিন রুমির মতো কোটি কোটি রুমি বাটলেও নবীজির এক সাহাবীর পায়ের এক আঙ্গুলের সমানও হবে না। সেই সাহাবীরা পিছনে মুক্তাদি আর ওই পিচ্চি ইমাম। এখন উনরা তো ওনাদের মতো নামাজ পড়েন, উনি ওনার মতো ইমামতি করেন। সিজদায় গেলে সদরঘাট দেখা যায়, সাহাবীরা তো আর কেউ দেখে না, তো পিছন দিয়ে হাইটে যায়, আল্লাহ মুস্কি মুস্কি হাসে, দেখ তামাশা। জোরে কয় না সুবহানাল্লাহ। দেখ তামাশা, আমার কালাম যার সিনায় গেছে, আমি তারে কোথায় নিয়ে গেছি। যে কালাম সিনায় না, আল্লাহ তারে কোথায় নেয়। বলে এরপর এক মহিলা পিছন দিয়ে হাইটে যাইতেছে, সে দেখছে এই দৃশ্য। তখন সে আওয়াজ দিছে, আলা তুগাত্তুনা আন্না ইস্তাকারিকুম, এ মিয়ারা, তোমরা কি সবাই মিলা তোমাদের কারি সাহেবের পাছাটা একটু ঢাকতে পারো না? মহিলা আওয়াজ দিছে। ওই আওয়াজে সবাই নামাজের পরে মিটিং বইসা চাঁদা তুইলা আমার একটা নতুন পাঞ্জাবি বানাই দিছে। আমার শোনানোর মাকসাদ হলো এই, ওই পিচ্চি নিতে চাইছে, পাইছে। এগুলো আসে বসে বাদাম খায়, পরস্পর গল্প সল্প করে, ওই মোবাইল নিয়ে আসে, মোবাইল দেখে। তো মোবাইল যদি দেখবা, এখানে এসো কেন? যেটা করবো ওইটাই করবো। যখন মোবাইল দেখার মোবাইল দেখবো, যখন বয়ান শোনার বয়ান শুনবো, যে কাজ করব মনোযোগ দিয়ে করব। যে মনোযোগ দেয়, তাই বলছিলাম যে সবচেয়ে বড় যোগ্যতা হলো মনোযোগ, আর সবচেয়ে বড় অযোগ্যতা হলো অমনোযোগ। আমরা বয়ান শুনি ঘন্টার পর ঘন্টা, কিন্তু আমার ভিতরে ঢোকে না। সাহাবীরা শুনতেন 2 মিনিট 4 মিনিট। এক সাহাবী এসে কয়, ইয়া রাসূলুল্লাহ ইজনি ওয়া আউজিস, আমার একটু ওয়াজ করেন আর লম্বা করেন না, একটু খাটো করেন, সংক্ষেপ করেন। আমারে যদি কেউ বলে হুজুর একটু নসিহত করেন, লম্বা চওড়া করেন না, আমি বলবো কি, বাহ, ওয়াজও করতে কও, আবার তুমি আমারে বইলেও দাও সংক্ষেপ করবো না লম্বা করবো। বেটা তোর কথা মতো ওয়াজ করবো, আমি আমার মন মতো করবো। নবীজি বুঝছেন ওই লোকটা আমল করতে চায়, সে আমল করতে চায়।
লম্বা চওড়া প্রেসক্রিপশন। আমি মাঝে মাঝে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে বা কোনো ডাক্তারের কাছে গেলে বলি কি, আমার এই রোগের জন্য ওষুধ দেন, কিন্তু বেশি ওষুধ দিয়েন না, ঘন ঘন খাইতে এমন ওষুধ দিয়েন না, আমি যেন খাইতে পারি ঠিক মতো, ওষুধের পরিমাণ কম দিয়েন, আর গ্যাপ দিয়ে দিয়ে, লম্বা গ্যাপ দিয়ে দিয়ে খাবো এমন ওষুধ দিয়েন। আমি ডাক্তারের বলি, এটা অবশ্য আমার বোকামি, ডাক্তার এরকম বলা ঠিক না, কিন্তু আমি বলি, আমার অভ্যাস। ওই সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইজনি ওয়া আউজিস, আমাকে একটু নসিহত করেন, কিন্তু সংক্ষেপ করেন। নবীজি মেনে নিছেন, হ্যাঁ সংক্ষেপ। নসিহত করলেন কি, একটা নসিহত কি, কাইয়াকুনা লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ। বাস তুমি একটা কাম করবা, তোমার জিহ্বাটা যেন আল্লাহর ইয়াদে, আল্লাহর জিকিরে যেন তাজা থাকে, এই একটা কাম। এতে কি হবে? আল্লাহ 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 যে বলে তার জিহ্বা তাজা থাকে, আল্লাহ যে বলে না তার জিহ্বা শুকিয়ে যায়, আল্লাহ যে বলে তার জিহ্বা তাজা হয়। আর বলতে সময় মনের মধ্যে ফুটবল খেলা, বলতে সময় মনের মধ্যে ক্রিকেট খেলা, বলতে সময় মনের মধ্যে অন্য অন্য ধান্দা, ব্যবসার ধান্দা, বলতে সময় অন্য অন্য কিছু। এই জন্য কোন কোন কবি বলে, বরজুবা তসবিহ দর দিল গাও খর, বরজুবা তসবিহ দর দিল গাও খর, ই চুনি তসবিহ কায়দারত আসর। মুখে আল্লাহ আর মনের মধ্যে দুনিয়ার আবর্জনা, এরকম তসবিহ পড়ে কি লাভ? এক কবি বলছে, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা ব্যাককল বোঝে নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা ও আহাম্মক, ও বোঝে নাই। আল্লাহর নাম ই চুনি তসবিহে হাম দারাত আসর, আল্লাহর নাম যে অবস্থাতেই নেক, এটা দিলের মধ্যে নূর পয়দা করবেই করবে। ইয়াকুনা লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ। বলতে বলতে এক সময় আল্লাহ পাক তার দিলের রুখ বদলাই দিবে। তার দিল যেদিকে ঝুঁকার এতদিন ঝুঁকেছিল ওইদিকে ঝুঁকবে না, আল্লাহর দিকে ঝুঁকে যাবে এক সময়। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কুতবুল এরশাদ উনি বলেন, আল্লাহর নাম যে কোনো অবস্থাতেই নেক না কেন এটা আসর করবেই করবে, করবেই করবে। তো ওয়াজ নসিহত নবীজি করে দিয়েছেন। কি নসিহত করছেন? সংক্ষেপ বলছি, লম্বা চওড়া না, কিন্তু শুনবো মনোযোগ দিয়া, আমলের নিয়ত করে যে আমি আমারে বদলাবো। দেখেন, আমি কোনো নসিহত আপনাদেরকে করিই নাই, শুধু বলছি কি যে কেমনে নিজেরে বদলাবো, বদল আসে কেমনে। সাহাবীরা মুহূর্তের মধ্যে বদলাই যেতেন কেমনে? আসতেন, নবীজির সাথে কথা বলতেন, সিদ্ধান্ত নিয়ে আসতেন, আমি নবীজির ফলো করব। আচ্ছা, এক বুড়ার কথা কই। এক বুড়া হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে, গিয়া কয় কি যে আমারে মুরিদ করেন, মুরিদ হয়েছে। তো মুরিদ হওয়ার পরে কয় কি যে, अरे मौलवी, तूने तो मुझसे पूछा नहीं कि मेरी आदत क्या है। এ মৌলবী, তুমি তো আমারে জিজ্ঞেস করলা না যে আমি কি সব উল্টা পাল্টা করি। কয়, কি করো? কয়, मुझे अफीम खाने की आदत है, আমি আফিন খাই। আফিন তো বুঝছো যুবকরা, হ্যাঁ? আরে আফগানিস্তানে হয় এটা, আফিনের চাষ ওখানে চলে, বড় চমৎকার খাবার, খাইলে শরীরে খুব শক্তি হয়। এখন আর কইলাম না, তো সবাই বুঝে গেছে কি বলতে চাইছি। তো তখন মানে বউরে মা কওয়া শুরু করে দেয়। বুঝতে কথা? বউরে কি কওয়া শুরু করে দেয়? মা কওয়া শুরু করে দেয়, এমন জিনিস। কয়, আমার তো আফিন খাওয়ার অভ্যাস। তো হযরত গঙ্গুহি বললেন, अच्छा ठीक है, थोड़ा थोड़ा करके खाना, आहिस्ता आहिस्ता छोड़ देना। क्यों? जब मैं छोड़ दूंगा, पूरा ही छोड़ दूंगा। সাইডে যখন দিব, পুরাটাই সাইডে দিব, আর খাবো না। আচ্ছা ঠিক আছে, চলে গেছে। আচ্ছা ঠিক আছে, আফিন না খাইও, খাইও না। বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পরে আফিন খাইতে খুব মনে চায়, কিন্তু কয় না, মৌলবীর কাছে ওয়াদা করছি খাবো না। খায় না, খায় না, খায় না, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে না খাওয়ার কারণে। এক পর্যায়ে স্বাভাবিক হয়ে গেছে। কয়দিন পরে মনের মধ্যে, মাথার মধ্যে আইছে, যাক, এই কয়দিন আফিন খাই নাই, পয়সা তো বেঁচে গেছে, মনের মধ্যে আইছে। চলে গেছে হযরত গঙ্গুহির কাছে, গিয়ে বলে কি, ले, ये पैसा तू रख दे, तुझे हदिया है, এই পয়সা তুমি নাও, তোমারে হাদিয়া দিলাম। তো উনি হাদিয়া কবুল করছেন। আর বুড়া কয় কি, अरे मौलवी, तूने तो मुझसे पूछा नहीं, ये काहे का पैसा है? মৌলবী, তুমি তো আমারে জিজ্ঞেস করলা না যে কিসের পয়সা। কয়, কিসের পয়সা বলো। কয় যে আফিন খাইতাম, ওইটা কয়দিন খাই নাই, শয়তানে আমারে ধোকা দিছে যে তোর পয়সা তো বাইচে গেল। আমি বলছি না, পয়সা বাঁচবে না, পয়সা আমি মৌলবীরে হাদিয়া দিয়ে দিব। এই গেছে নিজের বদলানোর জন্য, আল্লাহ বদলাইছে, আল্লাহ এমন বদলান বদলাইছে। আমরা আসি এমনে গতানুগতিক বার্ষিক একটা তাফসির মাহফিল করার দরকার করি, যারা আয়োজক তারাও বদলায় না, যারা শ্রোতা তারাও বদলায় না, যে বক্তা সেও নিজের বদলানোর চিন্তা করে না। আমি চিন্তা করি আমার ওয়াজটা ফুটুক, আমার মার্কেট আরো চাঙ্গা হোক, ডিমান্ড বাইরে যাক, সবাইকে আমি আকৃষ্ট করব। সেজন্য ঘোষকরা কয় কি, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী, সুমধুর কণ্ঠস্বর, অনলবর্ষী, কোকিল কণ্ঠী, কি কি যেন কইতেই থাকে। আমার কাছে আশ্চর্য লাগে, বয়ান এটা শুনবে, কিছু কথা দেলের মধ্যে ঢুকাবে, আল্লাহ যেন তার দেল পাল্টাইয়া দেয়।
বুড়া আইসে নবীজির দরবারে, এই হাদিস শুনে এই কথা শেষ করে দেব। মৌলানা আব্দুল বাতেন সাহেব বসে আছেন, ওনার বয়ান শুনবেন আপনারা মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। তো বুড়া আইসা নবীজিরে চেনে না। নবীজি বসা সাহাবীদের ঘেরের মধ্যে। না চিনার কারণ কি জানেন? না চেনার কারণ হলো সাহাবীরা নবীজির পাগড়ির যে কালার ওই কালারের পাগড়ি মাথায় দিতেন, নবীজির চাদরের যে কালার ওই কালারের চাদর পরতেন, নবীজির লুঙ্গির যে কালার ওই কালারের লুঙ্গি। তার মানে পাগড়িও নবীজির কালার, এটাও নবীজির কালার, লুঙ্গিও নবীজির কালার। আর নবীজির সোহবতের বরকতে সবার চেহারায় নূরে নবুয়ত। নবীজির সোহবতের বরকতে নবীজির যে নূর, এই নূর তাদের দিলে যায়। ভালো করে না দেখলে, ভালো করে না দেখলে নতুন এসে কেউ বুঝতে পারে না। এই জন্য এক বুড়া আইসা এরকম খালি তাকায় আমার দিকে দেখে এরকম তাকাইতেছে। এরপরে কয় কি, আইয়ুকুম মুহাম্মদ, এ মিয়ারা সবই তো দেখি একরকম, তোমাদের মুহাম্মদ কোনজন? সুবহানাল্লাহ, একটু জোরে কন না। আর সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের মধ্যে উনি কোনজন? এক সাহাবী দেখাই দিছে, হাযার রাজুলুল আবিয়াদুল মুত্তাকি, এই যে দেখা যায় উজ্জ্বল হেলান দেওয়া ব্যক্তি, যার চেহারায় নূর ঝলমল করতেছে, ভালো করে তাকাইলে দেখা যাইতো নবীজির লোমকূপের গোড়া দিয়ে মনে হয় যেন নূর দৌড়াইতেছে। নাকের দিকে তাকাইলে দেখা যাইতো, দূর থেকে দেখলে মনে হইতো আসাম্মা, অনেক উঁচু নাক। কোন কোন রেওয়ায়তে আসছে মনে হয় যেন কাসাইফ, তরবারির মতো। কিন্তু ভালো করে কাছে গিয়ে দেখে নাক অত উঁচু না, তবে দূর থেকে ওই আলোর কারণে, নূরের কারণে উঁচু দেখা যেত। তো নবীজির ওই চেহারা, তো ওই বুড়া তো নতুন, সে চেনে টেনে নাই, তো ভালো করে দেখে নাই, আন্দাজ করতে পারে নাই। বলে কি, তোমাদের মধ্যে উনি কোন? তো একজন বলে দিচ্ছে ওই যে। এবার সবাই বাদ দিয়ে নবীজির দিকে আঙ্গুল দিয়ে নাম ধরে ডাক দিছে, ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্নী সাইলুকা ফামুসাদ্দিদুন ফিল মাসআলা, মনে মনে বলে আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যাইতে চাই, আল্লাহকে পাইতে চাই। আমি জানি আপনার কাছে প্রেসক্রিপশন আছে, আপনি পারবেন আমাকে দিক নির্দেশনা দেওয়ার জন্য, তাই আমি আপনার কাছে আসছি। প্রশ্ন করব, প্রশ্নের ভাষা একটু কড়া কড়া হবে, চাষাচোলা কথা বলবো, আমি কিন্তু কথা নরম বলবো না, কথাগুলো চাষাচোলা হবে, মনে কষ্ট নিয়েন না। ফালা তাজিদ আলাইয়া, রাগ করেন না। আমার একদিন আমার ভাতিজা বলে কি, কাকা একটা কথা কব, রাগ করেন না। তাই আমি বললাম যে আমার রাগ করার মতো কথা তুমি কইও না। সাথে সাথে বললাম যে কথা আমি রাগ করবো তুমি বুঝতেছো না, বলো না। নবীজিরে বলতেছে আমি আপনাকে প্রশ্ন করব, ইন্নী সাইলুকা ফামুসাদ্দিদুন ফিল মাসআলা, আমি আপনাকে প্রশ্ন করব, প্রশ্নের ভাষা একটু কড়া কড়া হবে, রাগ করেন না। আমি বলে কইতাম রাগ করার মতো কথা কইেন না। নবীজি বললেন আপনি প্রশ্ন করেন।
আপনি প্রশ্ন করেন। এখন বুড়া প্রশ্ন করে, দেখেন তো কেমন কথা। যদি আব্দুল বাতেন কাসেমী সাহেব এসে কেউ বলে, "হুজুর, শুনলাম আপনি মৌলভী, আসলে এই মাদ্রাসায় পড়ছেননি।" এই মজলিসের মধ্যে যদি এমন কথা বলে, আমার যদি বলে, "শুনলাম শাইখুল হাদিস, আসলে আপনি বুখারী শরীফ পড়াননি", কেমন লাগবে? নবীজিরে জিজ্ঞেস করে, "শুনলাম আপনি বলে আল্লাহর রসুল, ওই আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করতে চাই, বিইজনিহি তাকুমুস সামাউ ওয়াল আরদ, যার হুকুমে আসমান ও জমিন দাঁড়াইয়া, আল্লাহু আরসালাক, আসলে আল্লাহ আপনাকে রসুল বানাইছেন, এই সত্যি কথা কইেন।" নবীজিরে বলে। নবীজি দুই হাত আসমানের দিকে উঠে বললেন, "আল্লাহুম্মা নাম, আল্লাহ তোমার নাম নিয়ে বলছি, হ্যাঁ আমি আল্লাহর রসুল।" এবারে বুড়া মনে মনে কয়, "শুনলাম, চেহারা দেখে তাই মনে হয়, বিশ্বাস করলাম আপনি আল্লাহর রসুল, সিদ্ধান্ত নিলাম আপনি যা বলবেন তাই শুনবো, আমি এই জন্য আইছি।" এরপরে আরো চারটা প্রশ্ন করছে, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রশ্ন কইরা সব প্রশ্নের জবাব পাইছে, হ্যাঁ এগুলো আল্লাহ ফরজ করছে। এবার বুড়া কয় কি, "আমি যাই।" নবীজি বলেন, "কিছু বলবা না?" তখন সে বুড়া বলে, "ওয়াল্লাহ।" যখন সে আল্লাহ বলে, তখন মনে হয় বসত করে জমিনে, নজর তার আসমানে, বসত করে ফরশে, নজর মাওলার আরশে। তখন মনে হয় সাত আসমানের পর্দা সরে যায়, মনে হয় যেন আল্লাহ পাকের দিকে তাকাইয়া আল্লাহ বলে বলতেছে, "ওয়াল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি যা যা বললেন দিলের কান দিয়ে শুনছি, বুঝছি, বিশ্বাস করছি, সিদ্ধান্ত ঘোষণা করতেছি।" কি সিদ্ধান্ত? লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু শাইআ। আপনি যা যা বললেন এর উপরে আমল করব, এর উপরে একটুও বাড়াবো না, এর থেকে একটুও কমাবো না। এই কথা বলে বুড়ো হাঁটা দেয়, এখনো মসজিদ থেকে বের হতে পারে নাই। এর আগেই নবীজির জুবান নড়ে উঠে, নবীজি ঘোষণা করলেন, "আফলাহার রাজুলু ইন সাদাকা, দাখালাল জান্নাতা ইন সাদাকা।" আফলাহা মানে চিরজীবন, চিরযৌবন, চির সুস্বাস্থ্য, চিররাজত্ব। কি বললাম? আফলাহা মানে চিরজীবন, চিরযৌবন, চির সুস্বাস্থ্য, চিররাজত্ব। আর এইটা একমাত্র জান্নাতেই হয়, আর কোথাও হবে না। তাই নবীজি বলছেন, "আফলাহার রাজুলু ইন সাদাকা", এই লোক যদি সত্য বলে থাকে, সে ফালাহ পাইয়া গেছে, কামিয়াবি পাইয়া গেছে। অন্য রেওয়ায়েতে আসছে, দাখালাল জান্নাতা, ও জান্নাতে ঢুকে গেছে। সুবহানাল্লাহ, ভালো করে কইলেন না, জোরে কন সুবহানাল্লাহ। তো সে জান্নাতে ঢুকে গেছে যদি সত্য বলে থাকে, নিজেকে যদি বদলানোর সিদ্ধান্ত নিয়ে থাকে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, মৌলানা আব্দুল বাতেন কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম বয়ান করবেন, আমলি কথা বলবেন, নিজেকে বদলানোর নিয়ত নিয়া কলবে কথাগুলো ঢুকাবো, কে কে রাজি আছে ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, তুমি হাতগুলো কবুল করে নাও।
আমি কোনো খুতবাই পড়তে পারি নাই আজকে। এসে দেখি সব ছড়ানো ছিটানো, কথা কওয়া শুরু করছি, আর এই কথা কইতে কইতে এই পর্যন্ত চলে আসলাম। যা কিছু আল্লাহ ঢাইলা দিয়েছেন বলছি। ফাইন আসাবতু ফামিন আল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইহুদি মুশরিক, মুশরিক মানে ওই অগ্নি পূজক, মূর্তি পূজক, যারা ওই যে বলে যে দেবদেবী 360টা যে মক্কা শরীফ ঘরের মধ্যে রেখে দিয়েছিল খানায় কাবা, ওরাও কিছু আইছে, ইহুদিও আইছে, আর সাহাবীরা তো ছিলেনই। এই সূরার শেষ আয়াত হলো সিজদার আয়াত। এই সূরাটা 3 পৃষ্ঠার একটু কম, শেষ আয়াত সিজদার আয়াত। নবীজি তেলাওয়াত করছেন, সিজদায় গেছেন। আমি এখন তেলাওয়াত করে যদি সিজদায় যাই, আপনারা কয়জন দিবার পারবেন আমি জানি না, আল্লাহ জানে কয়জনের ওযু আছে। কিন্তু সাহাবা একরাম তারা সবসময় ওযু সহ থাকতেন, ইল্লা মাশাআল্লাহ, এক্কা দুক্কা হয়তো কখনো কোনো ঝামেলা হইলে হয়তো ওযু টুজু থাকতো না দুই একজন, কিন্তু সবসময় সাহাবীরা বা ওযু থাকতেন। তো নবীজি সিজদায় গেছেন, সাহাবীরা সিজদায় গেছে, মুশরিক ইহুদি ওরাও সিজদায় গেছে। সিজদার থেকে ওইটা মুশরিকরা একজন আরেকজনের কয়, কি রে কি করলি? কয়, কি করলাম বুঝি নেই। ইহুদিরা একজন আরেকজনের বলে, কি করলি? কয়, কি করছি বুঝি নেই। তালে তালে চলে গেছে সিজদায়। এত পাওয়ারফুল তেলাওয়াত। তো নবীজির তেলাওয়াত, নবীজি তেলাওয়াত করে, তেলাওয়াত করে, তেলাওয়াত করে, এরপরে নবীজি কিছু কথা বলতেন, কথা বলতেন। তো কতটুকু সময় লাগতো? ওই 2 ঘন্টা 3 ঘন্টা বলছিলাম, মনোযোগ দিলে কি হয়, এই কথা বোঝানোর জন্য এত লম্বা কথা বলতেছি যে ওই লম্বা টাইম সাহাবীরা ওখানে কাটাইয়া তারা যখন ফিরে যায়, ওই ছেলে রাস্তায় দাঁড়ানো, ওই পিচ্চি বলে, চাচ্চু চাচ্চু, কি নবীজি কি বলছেন আমার একটু বলেন না শুনি। এই ছেলে একদম মারব, যে নবীজি কি বলছেন বলেন একটু শুনি। ওনরা কোরআন শরীফ পড়তো আর আমি শুনতাম, আমার কাছে মনে হইতো যেন আমার কলবের মধ্যে পড়তেছে, আমার দিলের মধ্যে গাইতে যেতেছে। বলে এই করতে করতে কয়েকদিন পরে আমার গোষ্ঠীর সব মুসলমান হয়ে গেছে। গোষ্ঠীর সবাই যখন মুসলমান, তো পিচ্চি কি করবে? বয়স কত আরো পরে বলবো। পিচ্চি কি করবে? সেও তো মুসলমান হয়ে গেছে।
মুসলমান হওয়ার পরে নবীজি বলে দিলেন, যাও বাড়ি চলে যাও, নামাজের টাইম হলে একজন আজান দিবা। ওয়ালিয়া উম্মুকুম আকসারুকুম কুরআনান, তোমাদের মধ্যে যার কোরআন বেশি মুখস্থ আছে, যে কোরআন বেশি ভালো পড়তে পারে, সে যেন ইমামতি করে। ইন্নাল ইলমা ইয়ারফাউল মামলুকা ইলাল মুলুক, এলেম গোলামকে বাদশা বানায়, এলেম কোরআন এটা ছোটকে বড় বানাইয়া দেয়। আল্লাহ পাক বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তুমি, তোমার রব ইজ্জতওয়ালা। যে কোরআন পড়ে আল্লাহ তাকে ইজ্জতওয়ালা বানাইয়া দেয়। এখন বাড়ি আসছে, বাড়ি আসার পরে, এটা কিন্তু আমি হাদিস শুনাইতেছি, বুখারী শরীফের হাদিস, উনিও শাইখুল হাদিস, উল্টা পাল্টা কইলে পরে সমস্যা আছে আমার, এই জন্য সহি সহি বলতেছি। বাড়ি আসছে, বাড়ি এসে টাইম হয়েছে, আজান দিছে। আজান দেওয়ার পরে ইন্টারভিউ বোর্ড বসছে, কোরআন শরীফ কার বেশি মুখস্থ। তখন তো আর বয়স টয়স ছিল না যে 15 বছর হওয়া লাগবে, এরকম ছিল না। হুজুর বিয়ে করছেননি, ইমামতি দিতে গেলে কি হুজুর বিয়ে হয়েছে কিনা, আর কোনো কামের জন্য জিজ্ঞেস করে না, ইমামতের জন্য জিজ্ঞেস করে হুজুর বিয়ে টিয়ে করছেন কিনা, এই সমস্ত ব্যাপার স্যাপার চলে। ওই জামানায় নামাজের মধ্যে কথা বলা টলাও জায়েজ ছিল প্রথম অবস্থায়। আবার ওই সময় বয়স টয়সের কোনো তারতম্য ছিল না। কি ছিল কি, কোরআন শরীফ যার বেশি মুখস্থ সেই ইমামতি করবে। মানে ইন্টারভিউ বোর্ড বসছে, ইন্টারভিউ বোর্ডের মধ্যে বলে পড়ো কার কোরআন বেশি মুখস্থ। ওনরা তো সবাই কেবল মুসলমান হয়েছে, আর এ পিচ্চি তো ছোটবেলার থেকে আরো অনেক আগের থেকে ওই সাহাবীদের কাছে শুনে শুনে কোরআন সিনার মধ্যে ভরছে, একবার শুনে মুখস্থ হয়ে যায়। তো এই করতে করতে এখন ইন্টারভিউতে কয় যে আমি চ্যাম্পিয়ন হয়ে গেলাম। ওই পিচ্চি বলে আমি কি চ্যাম্পিয়ন হয়ে গেলাম, আমর ইবনে সালিমা। তখন আমার বয়স কত জানো? তখন আমার বয়স হলো 6 অথবা 7। ওয়ানা ইবনু সিত্তিন আও সাবই সিনিন, বুখারী শরীফে এইভাবে আসছে, আমি সেইভাবেই শুনাইলাম। উনি নিজে বলেন তখন আমি ওয়ানা ইবনু সিত্তিন আও সাবই সিনিন, তখন আমি 6 অথবা 7 বছরের বাচ্চা। কিন্তু সবাই বলে কি, নবীজির ফর্মুলা অনুযায়ী তো তুই ইমাম, যা। আমি তো পড়ি লেংটি, গরিবের পোলা, গামছা পরা, গামছা পরে ইমামতি করি। তো ইমামতি যখন করি, এখন রুকুতে গেলে তো আর সমস্যা নেই, কিন্তু সিজদায় গেলে সদরঘাট দেখা যায়। এটা আর ব্যাখ্যা করে বলার দরকার আছে না? সিজদায় গেলে পিছন থেকে সব দেখা যায়, কিন্তু পিছনে যারা নামাজ পড়ে তারা কারা? তারা হলো নবীজির সাহাবী। তারা নামাজে দাঁড়াইলে তারা তাদের সামনে আল্লাহরে দেখতেন, এতে কোনো সন্দেহ নাই। তাদের কাছে মনে হইতো যেন আল্লাহকে দেখতেছে, এরকম মনে হইতো। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন,